রাত্রে তার মাকে জিজ্ঞেস করেছিল, আচ্ছা মা, আমার তো বিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু আমার তো অনেক ছেলেকে একসঙ্গে ভালো লাগে, তাহলে একটা ছেলের সঙ্গে সারা জীবন কাটাবো কীভাবে? মেয়েটা কিন্তু বাচ্চা নয়, তখন সে জীবনের 23টা বসন্ত পার করে এসেছে। তার ছেলে বন্ধু ছিল, তাদের সঙ্গে মেলামেশা, প্রেম প্রেম খেলা সব ছিল। মা হয়তো বুঝে উঠতে পারছিল না কি বলবে। মা হাঁ করে তার নিষ্পাপ মেয়ের মুখের দিকে তাকিয়েছিল। তারপর আস্তে আস্তে বলে, শোন, যখন দেখবি তুই কাউকে ভালোবাসবি, তখন তুই তাকে ছাড়া আর কারো কথা চিন্তাও করতে পারবি না। মেয়েটা শান্তি পেয়েছিল মায়ের কথাগুলো শুনে। তাহলে তো কোনো প্রবলেম নেই, কই এতদিন তো তার কাউকে ছেড়ে কোনোদিন কোনো কষ্ট হয়নি। তারপর সানাই বাজলো, বিয়ে হলো। দূরে দূরে বক্ষে মেয়েটা ভাবলো তার বোধহয়।